ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিল আরেক ইউরোপীয় দেশ। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি ঘোষণা করবে ইউরোপীয় দ্বীপরাষ্ট্র মাল্টা। সোমবার ২২ সেপ্টেম্বর দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয় একথা জানিয়েছে। সৌদি আরব ও ফ্রান্সের নেতৃত্বে আজ জাতিসংঘে বেশ কয়েকটি রাষ্ট্র এ সিদ্ধান্ত নেবে বলে আশা করা হচ্ছে। এর আগে গতকাল রোববার ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। গাজা যুদ্ধের অবসান ঘটাতে দ্বিরাষ্ট্রীয় সমাধানের লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মাল্টার প্রধানমন্ত্রী রবার্ট আভেলা গত মে মাসে প্রথমবার ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির পরিকল্পনা ঘোষণা করেছিলেন, কিন্তু পরে জাতিসংঘ সম্মেলন স্থগিত হয়ে যায়। রয়টার্স প্রতিবেদন অনুসারে ভূমধ্যসাগরীয় দেশটির ফিলিস্তিনি স্বার্থের প্রতি সমর্থনের ইতিহাস রয়েছে। তারা ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে দ্বিরাষ্ট্র সমাধানের প্রচেষ্টাকে সমর্থন করেছে। প্রাক্তন ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাতের স্ত্রী বেশ কয়েক বছর ধরে ইউরোপীয় দ্বীপরাষ্ট্রটিতে বসবাস করেছিলেন। মাল্টার প্রধানমন্ত্রী বলেন, ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি ঐতিহাসিক এবং মাল্টা এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।